এক দল বিশ্ব চ্যাম্পিয়ন, অন্য দল হেলায় হারিয়েছিল সেমিফাইনালে ওঠার সুযোগ, এমনকি সুপার এইটে জিততে পারেনি একটি ম্যাচও। তবে ভারত বাংলাদেশ টি-20 সিরিজে একদিক থেকে বাংলাদেশ যোজন যোজন এগিয়ে, আর তা হলো অভিজ্ঞতা। ৬ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই সিরিজে বাংলাদেশের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের খেলা ম্যাচের সংখ্যার সমষ্টি যেখানে ৬৪৪, সেখানে ভারত মাত্র ৩৮৯। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অভিজ্ঞতার হিসেবে বাংলাদেশ অনেকখানি এগিয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের কারণে। ৩৮ বছর বয়সে বাংলাদেশের সবচেয়ে বেশি বয়সী টি-20 ক্রিকেটার রিয়াদ এখন পর্যন্ত খেলেছেন ১৩৮টি টি-20। অন্যদিকে ভারতের হয়ে এখন আর খেলছেন না রোহিত শর্মা, বিরাট কোহলি ও রবীন্দ্র জাদেজা। বিশ্বকাপ জিতে অবসর নেওয়া এই তিন ক্রিকেটারের মিলিত অভিজ্ঞতা ছিল ৩৫৮ ম্যাচের। বাংলাদেশ অবশ্য এই সিরিজ থেকে পাচ্ছেন না সদ্য সাবেক অলরাউন্ডার shakib al hasan কে, তবে অভিজ্ঞতা বিচারে বাকিরাও কম যান না। তাওহিদ হৃদয় যেমন ইতোমধ্যে ২৯টি আন্তর্জাতিক টি-20 খেলে ফেলেছেন, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আজ নামবেন বাংলাদেশের হয়ে নিজের ৪৬তম টি-20তে। লিটন দাস খেলে ফেলেছেন ৮৯ ম্যাচ, শেখ মেহেদী হাসানের রয়েছে ৫০। দীর্ঘদিন পর দলে ফেরা মেহেদী হাসান মিরাজ খেলছেন ২৫ ম্যাচ। মুস্তাফিজুর রহমান তো ম্যাচ খেলেছেন ১০৩টি, এমনকি যুব বিশ্বকাপ জয়ী শরীফুল ইসলামও ৩১টি ম্যাচ খেলে ফেলেছেন। আরেক তারকা পেসার তাসকিন আহমেদ খেলেছেন ৬৭ ম্যাচ। ভারতের স্কোয়াডে থাকা ক্রিকেটারদের মধ্যে ১০০ বা তার বেশি ম্যাচ খেলার কীর্তি রয়েছে শুধুমাত্র হার্দিক পান্ডিয়ার। দলের বেশিরভাগ ক্রিকেটারই নতুন, কেউ দলে এসেছেন বছর খানেকের মতো, কেউ মাত্র এলেন। তাও যারা নিকট অতীতে দলে এসেছেন তারা দলে নিয়মিত নন। তবে সিনিয়র ক্রিকেটাররা সরে দাঁড়ানোয় শ্রীলঙ্কায় সিরিজ থেকে বলতে গেলে এক প্রকার দলে থিতু হওয়ার সুযোগ পেয়েছেন তারা। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত মাঠে জয় জয়কার হয় কাদের। টি-20-র মতো তারুণ্য নির্ভর ফরম্যাটে তারুণ্যে আস্থা রাখা ভারতের, যারা কিনা বিশ্বকাপে জয়ের পরপরই অনেকটা বের হয়ে এসেছে বিশ্বকাপ স্কোয়াড থেকে, নাকি অভিজ্ঞতাকে পুঁজি মানা বাংলাদেশ, যারা ম্যাচ টেম্পারমেন্ট, গেম সেন্স আর প্রেসার সিচুয়েশন সামলানোর ক্ষেত্রে ভারতের বর্তমান দলটার চেয়ে অনেক বেশি এগিয়ে। ওয়াহিদা উর্মি, Sokaler Bani.